ইতোমধ্যে শুরু হয়েছে এবারে জাতীয় বৃক্ষমেলা। আজ তার নবম দিন। বাংলাদেশ বন বাংলাদেশ বন অধিদপ্তরের উদ্যোগে বঙ্গবন্ধু আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্র সংলগ্ন মাঠে পঁচিশ জুন বুধবার থেকে শুরু হয় এই মেলা। পরিকল্পিত বনায়ন করি, সবুজ বাংলাদেশ গড়ি, এই স্লোগান নিয়ে এবারের মেলায় এসেছে হাজার প্রজাতির বৈচিত্র্যময় বৃক্ষ। এবার মেলায় শোভা পাচ্ছে হাজার প্রজাতির গাছ। বিভিন্ন ফুল ও ফলদ গাছের পাশাপাশি পাওয়া যাচ্ছে নানা জাতের ওষুধি ও বনজ গাছ। ফল গাছের মধ্যে আম, জাম, লিচু, কাঁঠাল, আনারস, জামরুল, আমলকি, পেয়ারা, আতা, শরীফা ইত্যাদি দেশি প্রজাতির পাশাপাশি বিদেশি প্রজাতির আপেল, আঙুর, কমলা প্রভৃতি গাছের চারা রয়েছে বলে জানিয়েছেন বিক্রেতারা। আর ফুল গাছের ক্ষেত্রে মেলায় পাওয়া যাচ্ছে রজনীগন্ধা থেকে শুরু করে দেশি ও বিদেশি গোলাপ, শিউলি, গাঁদা, জুঁই, হাসনাহেনা, ক্যাকটাস প্রভৃতি প্রজাতির গাছের চারা। অন্যদিকে বনজ গাছের মধ্যে সেগুন, মেহগনি, শাল, করই, শিমুল, গর্জন ইত্যাদি পাওয়া যাচ্ছে। বিক্রেতার সঙ্গে কথা বলে জানা যায়, বিশ টাকা থেকে শুরু করে এই মেলায় সাত লাখ টাকা পর্যন্ত মূল্যের গাছ রয়েছে। এর মধ্যে বনসাই গাছ রয়েছে যেগুলো দুই হাজার থেকে শুরু করে সাত লাখ টাকা পর্যন্ত রয়েছে। বৃক্ষপ্রেমীরা খুঁজে খুঁজে তাদের পছন্দ অনুযায়ী গাছ কিনছেন। মেলা শুরু, পাওয়া যাচ্ছে হাজার প্রজাতির বৃক্ষ। খান নার্সারির বিক্রয়কর্মী। ইনডোর গাছের চাহিদা এখন অনেক বেশি। তরুণ তরুণীরা ঘর সাজানোর জন্য এসব গাছ কিনে নেন।